Good morning, hi friend, কেমন সব আছো? আশা করি সবাই ভালো আছে। এটা আমার ফার্স্ট ভিডিও। ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, আর হবে সবজি, পুঁই শাক কুমড়ো করবো আর ভেন্ডি আলু তরকারি করব। মেয়েকে টিফিন দিচ্ছি কলা রুটি, আর হচ্ছে ডিম পোচ পরে করে দেবো, আগে এটা খাক তারপরে। আচ্ছা, ভাতটা উপর করে দিয়েছি, ডালে জল ঢেলে দিয়েছি, এবার ডালটা করে নেবো। মেয়ের জন্য ডিমের পোচ হচ্ছে, আর এটাই ডাল বসাবো। ঢ্যাঁড়স আলুর চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ঢ্যাঁড়স আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আমাদের টিফিনগুলো করে নেবো। ঢ্যাঁড়স চচ্চড়িটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেবো। আর একটু জল মরলে আর এটাকে নামিয়ে নেবো। পুঁইশাক কুমড়োটা বসিয়েছি, পুঁইশাক কুমড়োটা হয়ে গেলে রান্না শেষ হয়। আর প্রচুর গরম পড়েছে বাবা, এত গরমে থাকা যাচ্ছে না, এ কি গরম। পুঁইশাক কুমড়োটায় নুন নুন দিয়েছি, নুনটা দিয়ে এবার ঢাকা দিয়ে একটু এ করে নেবো। ঢাকাটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে তারপরে কুমড়োটা হচ্ছে। আর মেয়ে পড়ছে ওদিকে, ওকে লিখতে দিয়ে এসেছি। লিখিস না? লিখবি তো? খাতা কই? খোল খাতা খোল। কখন করবি? কালকের? তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও, ঝটঝট করে, তাড়াতাড়ি, দেরি যেন না হয়। রাইমিং নোট দিয়েছে তো? আর স্পেলিং জলদি করে নাও। পুঁই শাক চচ্চড়িটা হয়ে গেছে, এবার এটাকে লাভিয়ে নেবো। এখন বন্ধুরা কি সুন্দর রঙটা হয়েছে না?